হালি বোন জামাই কিতা করো? দুজনে মাংস রান্ধো? আচ্ছা। দেশি।
আমি রান্ধি শালির লাগি, শালি রান্ধে আমার লাগি।
দেশি মুরগের মতো লাগে।
না, না, পাঠা, পাঠা।
দৈব বাবুর লেগিয়া আলু। সাথে কাজ সময় না, ভিডিও করুম। রান্ধো, রান্ধো, মন্দা রান্ধো দুজন। বড় চুলা, গ্যাসের চুলা হইলে কষান যাওয়া লাগে, বেশি করে জাল দিয়া। এদিকে কাঠের উনুন, এদিকে গ্যাসের চুলা। মা গো মা, তারা কি ব্যাপার জানি লাগছে গো। আমার ফুলাটা যে সময় বিয়া করামু, তখন জানি বাঁচুম নি।
আর তোর ফুলারে বিয়া করাবি পরে, আগে দেখ মাইয়া নি লইয়া আইয়ে।
লে তোরা বিয়া না করাইলে আমি করামু। আমার ফুলাটারে, লঙ্কেশ রে।
কষ্টটা গোলটা যদি মাইয়ার বাড়ি এরপরে সুইচ দেওয়া জায়গায় আবার কষ্টটা গোলটা আমার।
<laughs> যুগ হই পড়ছে এমন, লই আইলে লই আইব সারছে, সমস্যা নাই কো।
তাইরে কোনো জিনিস বুঝাইলে, তাই তো আমারও বুঝাই না, তোমার ফুলাটা
<laughs> আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করি, তারা বেশি রানতো, আর আমার কোনো কাজ টাজ নেই, আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করি। প্রকৃতির মাঝখানে দেন প্রকৃতি কত সুন্দর। আর ওই যে দেখেন আশ্রম, এই আমরার ঘর, এখানে হইছে আশ্রম।
ঘর না, আমরা বাসা।
আমরার বাসা, বাসা, আমরার ঘর তো হইছে এদিকে। You are right, Ranjit দা। কেডা? জল।
হ্যাঁ। চাশনি আছে তো করো ফুলো। বাবুর জন্য রান্না হচ্ছে, এখানে বড়দের জন্য রান্না হচ্ছে। অনুষ্ঠানটার কথা কইলা না, কি অনুষ্ঠান? ও সঞ্জিত দা, কি ও? ও সঞ্জিত দা, কি অনুষ্ঠান?
শালির বিয়া লাগতেছে।
হ্যাঁ।
শালির আইবুড়ো ভাত খাওয়ানো।
কোন শালি রে?
দুনো শালিরে খাওয়াইলাম একটু। ব্যাগও আছে।
বন্ধুরা, ভিডিও শুরুতে যা দেখলেন সেটা হলো একদম ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান। আমার গৃহপ্রবেশের দিন বোনদের পেয়েছিলাম না, তো বোনদের একটু খাওয়ালাম, মনটা একটু তৃপ্তি পেল। তো এই অনুষ্ঠানটাই আমি আপনাদের সাথে যতটুকু ভিডিও করতে পেরেছি, আমি তো কাজে কর্মে ব্যস্ত, মানে আমি সব কাজ করতে না, তবু আমার দৌড়াদৌড়ি এটা সেটা, মানে অনেকটাই বিজি থাকতে লাগে। ভিডিও করার লোক নেই, মেয়ে চলে গেছে কলেজে। যতটুকু পারছি ততটুকু আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলুন।